তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের সামনে চলে এসেছি মিনি ব্লগ নিয়ে। তো এখন আমি চলেছি মাঠে, মানে আমাদের যে বাড়িটা ওখানে দেখতে পাচ্ছ, এখানে যে বাড়ি। তো এতদিন ভাড়াতে ছিলাম, তোমরা শুনেছো ভিডিওর মাধ্যমে। তো এখন আমরা নিজেদের বাড়িতে এসেছি আর এখন মাঠে যাচ্ছে, মানে আমাদের ভাইরা ভাইয়ের মানে ধান চাষ করেছে, গরমের ধান। তো সেখানে যাব, একটু ধান কাটা হচ্ছে। তো ঠিক এখানে পরিবেশটা মানে সোনারপুরের এই একটু ভেতরের দিকে রাধানগর বলে একটা জায়গা, কিন্তু পরিবেশটা খুব সুন্দর, গ্রামের মতো পরিবেশ, মাঠ। এপাশে আমি যে হেঁটে যাচ্ছি এখন, দাদারা ওখানে ধান কাটছে, তাই ওদের জন্য ফ্রিজ থেকে ঠান্ডা জল নিয়ে যাচ্ছি। আর এপাশে দেখো ডাল চাষ হয়েছে, কত সুন্দর ডাল চাষ, মানে মুগ ডাল এটা চাষ হয়েছে। আর আমি এখান থেকে হেঁটে যাচ্ছি, এই দেখো ঝিল পাড়, এখানে ঝিলের ওপাশ থেকে যাব, এখন অনেক দূরে মাঠে, সেখানে যাব। তো চলো তোমাদের সাথে সব কিছু যেতে যেতে শেয়ার করব। তো এখানকার পরিবেশটা কিন্তু সেই একদম সুন্দর পরিবেশ। তো আমি গাছতলা দিয়ে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। তো হাওয়া হচ্ছে, আমার সাউন্ডটা তোমরা বুঝতে পারছো কিনা আমি ঠিক জানি না। তো এখানকার পরিবেশ দেখো, খুব সুন্দর সুন্দর গ্রামের মতো পরিবেশ। আমাদের যে গ্রামের দিকের বাড়ি, সেখানকার যে পরিবেশ আর সেখানে যে গ্রাম্য, মানে আধা শহর আর আধা গ্রাম, সব কিছু মিলে মিশিয়ে নিয়ে, তো ঠিক এই জায়গাটা হচ্ছে তেমন। তো আমার তো এই জায়গাটা মানে আমাদের যে নতুন মানে জায়গা কিনেছি সেখানে, বা জায়গা মানে বাড়ির সময় জায়গা কিনেছি, তো সেই জায়গাটা কিন্তু আমাদের খুব একটা মনোগত জায়গা, খুব পছন্দ হয়েছে। তো সেখানে এখন আছি, মানে আমার একটা ভাইরা ভাই থেকে যোগাযোগ করে এই জায়গাটা আমাদের, হ্যাঁ মানে যোগাযোগ করে করে দেওয়ার পরে আমরা জায়গাটা কিনেছি। তো এখানে মাঠঘাট ধান চাষও হয়, মানে দিঘিও আছে এখানে, এখান থেকে দেখলে তোমরা বুঝতে পারবে, বিশাল বড় ঝিল। আর আমি এখন দাঁড়িয়ে আছি এই বট গাছটার তলাতে, দেখো কত বড় একটা বট গাছ, এই বট গাছের তলাতে দাঁড়িয়ে আছি। তো সব দিক থেকে মিলেমিশে খুব জায়গাটা বেশ আমার পছন্দ হয়েছে। তো এখানে আরও ভিডিও ভালোভাবে তোমাদের সামনে দিতে পারবো, আনতে পারবো ভিডিও। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে হচ্ছে আমরা এখন, আমি যে মাঠে যাচ্ছি, এই ঠান্ডা জলটা নিয়ে যাব, ওদের জল পিপাসা লেগেছে ওই জন্য। আর তোমাদের দিদিভাই একটু আসছে পেছনে। খাওয়া দাওয়া সেরে উঠলাম, এখন বিকাল 4টে বাজে। তো সবথেকে বড় কথা বন্ধুরা, একটা কথা হচ্ছে, অনেক মানে দিন তোমাদের সামনে ভিডিও আনতে পারিনি, তো ব্লগ কেন বা short ভিডিও কেন, কিছুদিন ধরে ভিডিওটা শুরু করেছিলাম, কিন্তু তারপরে কিছু সমস্যার কারণে অনেক জায়গাতে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছিল। তো সমস্যাগুলো হচ্ছে এরকমই, মানে নতুন জায়গায় এসেছি, সব কিছু গুছিয়ে গাছিয়ে উঠতে পারিনি। আর তার উপরে একটু মানে তোমাদের দিদি ভাইয়ের মায়ের, মানে আমার শ্বশুর বাড়ি, মানে আমার শাশুড়ির ওখানে ঘর এসেছিলো, মানে যে ঘরটা আসে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর, সেখানে গিয়ে প্রায় 2 সপ্তাহ।